আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও অনেক ভালো আছি। আর সকাল সকাল লেবু জল দিয়ে আজকে সকালটা শুরু করলাম।
লেবু জল।
আর শীত শীত পড়ে গেছে, নজনাবি কাপড় পরা দেখেই বুঝতে হয়তো পারছেন, আমিও একটু গায়ে দিয়ে দিয়েছি হালকা ফুলকা ঠান্ডা নাকি
দর্শক আমাকে বলতে দিচ্ছে না, দেখেন।
না, অত কথা বলা যাবে না।
ঠিক আছে ভাই, বলবো না।
সবাই আমাদের চ্যানেলটা দেখবেন। আমাদের চ্যানেলের নাম যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো অবশ্যই জানেন, আবার অনেকে হয়তো জানেন না, জীবনের কাহিনী ব্লগ। লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের দোয়ার খুব প্রয়োজন আমাদের, তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। তো এখনকার জন্য টাটা নসিনা আপি, পরে আবার কথা হচ্ছে দর্শকদের বলো।
একদম টাটা।
আর নসিনা আপি যাবে আজকে একটা কাজে, আপনাদের হয়তো পরে দেখাবে। আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, কেন যে আমার মশলা, ভাজা মশলার গুঁড়ো শেষ হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে মশলা গুঁড়োটাই সকালবেলা উঠে করি, চাটা করা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি কীরকম করে বাড়িতে মশলার গুঁড়ো করি একটু আপনাদের দেখাই। আমার এখানে মশলা নিয়ে নিয়েছি আমি জিরে, ভাজা মশলার গুঁড়ো করার জন্য জিরে, ধনে, এই জিরে অলরেডি আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে তেজপাতা আছে, ধনে আছে, আর আছে পাঁচফোড়ন। এগুলো হালকা হালকা বাদামি করে নেব, নিয়ে আর ভাঙিয়ে নেব মিক্সিতে। এখানে আমার লালচে করে ভাজা হয়ে গেছে জিরা আর পাঁচফোড়নটা আর ধনেটা ভেজে নিচ্ছি, আর এই কটাও ভেজে নেব। আর দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একটা লেবু গাছ ছিল, যেটা কর্ণা লেবু, সেটা কেউ খাচ্ছিল না, কমলা লেবু। আর নৌসিন লেবু তুলতে ব্যস্ত হয়েছে। নৌসিনকে দেখাই, কই লেবুগুলো দেখি, খাবে নাকি?
দেখা যাক আগে। ধরো ধরো
এই যে নৌসিনের বাপি, কি করবো, একদম দেখতে খুব সুন্দর, সাইজও খুব সুন্দর, বড় বড় নাকি
ধরো, বড়
তো খেতে
অসাম।
অসাম শালা।
না সাম।
দেখা যাক কি বেরোয়,
সে দেখতেও সেই গো, ভিতরে গো
সেই।
কত বড়।
পিওর পিওর কমলা লেবু একদম। হ্যাঁ
এই যে দেখো, এই যে দেখো,
তোমারটাও তো, এই বাপিটাও দেখছে
ইস,
পিসগুলো
হ্যাঁ
একদম মানে ওই ইয়ের লেবুটার মতো না দেখতে,
নাসিকের লেবু,
নাসিকের যে লেবুটা একদম খোসা উঠে যায়।
নাসিক লেবু একদম।
এটা কি মাটির জন্য হয় কি টক?
জানি না, আমার আইডিয়া নেই, আমার কোনো আইডিয়াই নেই, তবুও আমি এটা মুখে লাগিয়ে দেখব কতটা টক।
কেমন খেতে? দেখা গেল যে
ও বাবরে,
কেমন লাগছে বলো, একটু বলো কেমন লাগছে খেতে, একটু রিভিউ দিবে নাকি?
আহ, লোকে জব্দ করার জন্য যদি কেউ চায় যে ওকে একটু টাইট করবো, জব্দ করবো, ওর হাত পা বাঁধতে হবে, বেঁধে মুখটা খুলে জাস্ট চিপে খাইয়ে দিতে হবে।
জব্দ করার লেবু। এই গাছ আজকে আমাদের বিদায় জানাচ্ছে এই গাছকে। আর এখানে আমরা আজকে নতুন গাছ লাগাবো, এর জন্য নৌসিন্ন টেস্ট করেছে, ভালো, আমি টেস্ট করিনি।
বাপরে, তো দাদিকে দিয়ে যা, দাদি আমাদের গাছের লেবু বলবো।
দাদি লেবু যাও দিয়ে আসো, কমলা লেবু আমাদের গাছের। আর এখানে নৌসিন খেলনা দেখেন রান্নাবাড়ি খেলছে ওই, আর আমরা এদিকে তো কাজ করছিলাম। লেবুর মধ্যে দেখেন দর্শক, একদম লেবুর মধ্যে একদম গাছ হয়ে গেছে একটাতেই।
বীজের ভিতর গাছ, বীজের দুটোতে
দেখি এটা খোসাটা তুলো, এটা খোসাটা অনেকগুলো আছে ভিতরে গাছ মনে হচ্ছে।
সব আমি তুলে দেখাচ্ছি। না না,
আমাকে দাও, আমি ছাড়াই।
এই তোমার এগুলো টানো, তাহলে উল্টো পাল্টে শেষ করে দেবে।
কেন দেখেন এই লেবুটার অবস্থা, এই যে গাছ হয়ে গেছে লেবুর মধ্যে একদম। এই যে দর্শক, এই যে দেখেন কি এটা বলেন তো, এটা হচ্ছে কদবেল, মানে জাস্ট ওয়াও, মানে এত সুন্দর গন্ধ এটার, মানে বলার কথা। নৌসিনা আজকে বাজার থেকে নিয়ে এসছে সকালবেলা, তো তিনটে নিয়ে এসছে আমার জন্য, জানে যে যেহেতু আমি এটা পছন্দ করি খুব খেতে। তো যাই হোক খাবো, আমি মাখা করার আর অপেক্ষা করতে পারছি না, মাখা করবো, দুইটা আর আছে, ওই দুটো মাখা করবো। তো বসে বসে বাইরে কী করবো বৈকালবেলা, কিন্তু এখন বাজে আসলে নামাজ পড়লাম, পড়ে ভাবছি এটা খাবো, হামান দিস্তে নিয়ে চলে এসেছি।
এই একদম খুব সুন্দরভাবে পেকে গেছে, মন জুড়িয়ে যাচ্ছে, জিভে জল চলে আসলো। টকটা আমি বরাবরই খুবই পছন্দ করি। আর ছড়িয়ে নেব শুধু একটু লবণ। আর কদবেল মাখার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, আমি কীরকমভাবে খাই। আজকে করবো না, আজকে এটা এমনিই খাবো। সোনাপি এখন বাড়িতে নেই, কোথায় আছে সেটা আপনারা পরে দেখতে পাবেন অবশ্যই। মানে নৌসেন বাইরে আছে।
আবার চলে এসেছি আমরা একটা ক্যাটারিংয়ের ভাড়াতে। এই যে আমাদের মশলা গুঁড়ো করা আরম্ভ হয়ে গেছে, ভাজা মশলাগুলো। অ্যাকচুয়ালি প্রথমের ভিডিওটা আমি করতে পারিনি, কারণ সেই সময় একটু ব্যস্ত ছিলাম। আমরা পৌঁছানোর ভিডিওটা আমার করা সম্ভব হয়নি। যাই হোক, আমরা বিয়েবাড়ির সেই প্রোগ্রামে এই যে মিক্সার গ্রাইন্ডার, এই মিক্সার নতুন একটা কেনা হয়েছে, হলুদ রঙেরটা। আমরা এই বিয়ের প্রোগ্রামটাতে এসছি প্রায় 30 জন। এই যে এটা আমার এক ভাস্তা হবে, ও বটিতে ধার দিচ্ছে, কারণ আমাদের অনেক কিছু কাটাকাটি করতে হবে সেই জন্য। আর ওই কড়াইয়ে আমরা জলপাই চাপিয়েছি, জলপাইয়ের চাটনি হবে সেই জন্য। এই যে ক্যামেরা দেখে একজন দৌড়ে চলে গেল ওটাকে নাড়ানোর জন্য। ঠিক আছে, চলুক, জলপাই সিদ্ধ হচ্ছে। পাশে খাওয়া দাওয়া চলছিল। এই যে প্রায় শেষ, মানে হলুদের রাত্রিরে যে খাওয়া দাওয়াটা হয়, আমরা একটা সাইডে কাজ করছিলাম আর এক সাইডে খাওয়া দাওয়া হচ্ছিল। মশলাগুলো রেডি হওয়ার পরে আবার আমাদের রান্নাবান্নার কাজে যেতে হবে, কারণ রান্নাবান্নার বেশিরভাগ কাজটাই রাত্রেবেলাই হয়। আমরা করে ফেলি ভোর ভোর হতেই, ততক্ষণে আমরা জিনিসগুলো রেডি করে নিই।
এই যে আমাকে দেখতে পাচ্ছেন আপনারা, নিজের ফেসটাকে দিলাম ক্যামেরার সামনে। জলপাই সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা চিনির শিরা করেছি এটাকে আচারে পরিণত করার জন্য। আমাদের মাংস রান্না আরম্ভ হয়ে গেছে, এগুলো মাংস রান্না হচ্ছে। রাতে যে মশলাগুলো করেছিলাম সেই মশলাগুলো রান্না চলছে পুরো মাত্রায়। এখানটায় এই যে মাংস রেডি হচ্ছে, একটা খাসি আরও জবাই হয়েছে এদিকটায়, কাজ চলছে, মানে অল্টারনেট করে হচ্ছে, একদিকে জবাই হচ্ছে আবার সেটার মাংস রেডি হচ্ছে, আবার সেগুলো এই যে কিছু আমাদের আরও রান্নার আইটেম নেমে গেছে। ম্যাক্সিমাম রান্নাটাই আমার দ্বারা হয়, ডাল, চাটনি, সবজি এগুলো সমস্ত নেমে গেছে। দেখি প্যান্ডেলে আরও সব অনেকেই বসেছিল, এই যে বসে আছে সব, সব কাজ ছিল না সেই মুহূর্তে, কাজ সবাই সেই জন্য বসে আছি। আর আমি মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছি, সবার ভিডিও তুলছি। প্যান্ডেলের উপরের পোর্শনটা বেশ সুন্দর লাগছিল দেখতে।
এই যে আপনারা দেখছেন, এরা আমার সহকর্মী, ক্যাটারিংয়ের সহকর্মী। এরা ভীষণই এনার্জেটিক। এরা যা কাজ করে, মানে আমি তো অ্যাকচুয়ালি মশলাটা দিই, কিন্তু এই যে হাতা চালানো, এই কাজটা কিন্তু খুব ভারী কাজ। এই কাজটা কিন্তু এরা করে, আমার খুব সাহায্য করে এরা। মানে কি বলবো, এদের জন্যই হয়তো আমার ক্যাটারিং বিজনেসটা চলছে। মানে এরা এত কাজ করে, আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, এত এরা আমাকে সাহায্য করে, ভীষণ সম্মানও দেয় আমাকে। আমার খুব ভালো লাগে এদের। সেই জন্য আমার টিমে এইরকম 12-13 জন আছে যাদের আমি বদলাতে পারি না। মাছের ঝোল রেডি হয়ে গেছে, শুধু মাছ ভেজে এর মধ্যে ফেলতে দেরি। সবাই বসে আছে একটু, এর মাঝে কেউ আখাতে খড়ি ধুচ্ছে। এই যে মাছ ভাজাও চলছে এইখানটাতে, কেউ মাছ ভাজা করছে। এই যে মা, তার মধ্যে আবার হাসি মজাও হচ্ছে একটু। এই যে একজনের টুপি নিয়ে টানাটানি হচ্ছে। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো পড়েই গেছে, ওয়েদারটা বেশ সুন্দর, সব বসে আছে। আমার ক্যাটারিং টিমের নাম হচ্ছে আহারে বাহার। আমরা সবাই ড্রেস আপ করে নিয়েছি, আমাদের রান্নাবান্না টোটাল কমপ্লিট। একটু পরে খাবার দাবার স্টার্ট হয়ে যাবে। এই যে আপনারা দেখছেন সবাই মোটামুটি আমাদের এটা ক্যাটারিংয়ের ড্রেস, এটা আমরা পরিবেশনের সময় এই ড্রেসটা পরি। হালকা তুতে কালার, পেছনে লেখা আহারে বাহার, সামনে এফ্রন, মাথায় টুপি। মাস্কগুলো এখনও অনেকে পরেনি, পরিবেশনের আগে আগে মাস্ক পরবে, হাতে গ্লাভস দিবে। এইখানটায় পাট ভাজা হচ্ছে, কারণ এটা একদম খাওয়ানোর সময় স্টার্ট করতে হয়, গরম গরম খাওয়ানোর জন্য, অন্যথা ভালো লাগে না খেতে। এই যে আমার এক মামা, খুব পরিশ্রমী, এই মামা থাকবেন স্টোরে, সব বালতি ভরবেন, মাংস, মাছ, সবজি, ডাল, ভাত, সমস্ত আলাদা আলাদা আইটেম, সব আইটেমগুলোকে বালতিতে দেবে।
আসলে করোনা কালটা শেষ হয়নি তো, সেই জন্য আমরা করোনা বিধিটাকে যথেষ্টই গুরুত্ব দিই। সেই জন্য পরিবেশনের সময় প্রপার একটা ড্রেস আমরা ড্রেস আপ করি, সবাই মাস্ক লাগিয়ে। এই যে ভাত রান্না এখন চলছে, ভাতটাও গরম গরম আমরা সার্ভ করার চেষ্টা করি, কারণ যেই সময় খেতে বসে অল্টারনেট ভাতটাকে আমরা যাতে রান্না করে দিতে পারি। গরম গরম ভাতের সাথে তরকারি বেশ ভালো লাগে। আপনারা দেখবেন এই যে প্রত্যেককে গ্লাভস পরে নিয়েছে, মাস্ক লাগিয়ে নিয়েছে, টুপি লাগিয়ে নিয়েছে, মানে করোনা বিধি পুরোপুরি মেনটেন করেই আমরা স্যানিটাইজ করা হয়েছে তার আগে, কারণ পুরোপুরি করোনাটা তো এখন অবধি ইয়ে করা হয়নি, বিদায় হয়নি। তাই চেষ্টা করে যাচ্ছি যতটা সম্ভব নিজেদেরকে সেফ রাখার জন্য এবং অন্যকেও সেভ করার জন্য। ক্যাটারিংয়ের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।